শীতকাল যে চলে আসছে, বেন সাহেব এসে মনে করে দিল। আর আমার এই বেনের যে কষ্ট হয়েছে, খানিকটা লাগবে না, কিন্তু এগুলো বানাতে যে কত কষ্ট হয়েছে আমি তো বুঝি। এখানে কি কি পিঠা আনছে বেনের পরিচয় করাই দেন।
ভাপা পিঠা আর মাংসের পুলি পিঠা, এটা আমাদের দেশে বলে পাকন পিঠা আর মেরা পিঠা।
তারপরে এটা পাক্কন পিঠা, পাক্কন পিঠা, মেরা পিঠা মানে আমাদের সান্না পিঠা আর কি
এটা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার ঐতিহ্যবাহী একটা পিঠা, যদিও এটা মিষ্টি থাকে না আর কি, অনেকে মিষ্টি দিয়েও করে, আমরা মিষ্টি ছাড়াই করি।
পিঠা হম করে। হ্যাঁ, আর এটা
এটা খুলে ফেলো, এটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে তেলের পিঠা, আর এটা হচ্ছে পাটিসাপটা।
আর একটু খুলে দিই, কারণ গরমে বাফাই একবার ঘামাই গেছে,
পাটিসাপটা।
এই যে হ্যাঁ,
খুললে ভালো হবে। এখানে ব্যাংকি পিঠা, আপনাদের বাসায় কি বলেন? আমরা বলি এটা কি পাটি সাপটা,
পাটিসাপটা
হ্যাঁ, আমাদেরও পাটিসাপটা।
আর এটা
এটা তেলের পিঠা,
বলি এটাকে বড়া পিঠা। এটা নাকি আমার জন্য আনছে, কারণ আমি মিষ্টি ছাড়া মানুষ, এই জন্য এটা মিষ্টি কম দিয়ে বেন আমার জন্য বানাইছে।
একটা নেন।
যাই হোক,
না, এটা মিষ্টি নাই এটার মধ্যে,
একদম সাদা, এটা
ও মিষ্টি নাই এটা।
এটা টেস্টলেস লাগবে, এটা পছন্দ হবে না নোয়াখালীর মানুষের।
সাদা
এটা হচ্ছে ডিম দিয়ে ভাইজা কিভাবে যেন একটা প্রিপেয়ার করে, আর হচ্ছে চাইলে মাইলে গুড় দিয়েও খাইতে পারবেন আপনি।
পেঁয়াজ মরিচ দিয়ে।
ও
মানে আমরা খালি খাই ইউজ তো আমাদের এত কিছু লাগে না, কিন্তু
তোমার পছন্দটা তুমি একটা নাও।
কারণ
না, এটা এটা আমার এমনি তো ফেভারিট পিঠা।
এটা
ও এটা হলো মাংসের, এটা পরে খাবো।
এটা কিন্তু মিষ্টি ছাড়া।
প্রতিবেশী সবাইকে যেহেতু দিব তো গরম গরম দিয়ে দিব, থেকে গেলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে মজা লাগবে না। চলে আসছে আমার নিজের হাতে বানানো হার্বাল তেল নিয়ে, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। সকল সমস্যার সমাধানে খুবই কার্যকরী আমার হাতের এই তেল, তোমরা সবাই জানো। সাথে অর্গানিক শ্যাম্পু যত্ন, এটা খুবই কার্যকরী। একটার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, চাইলে একসাথে অর্ডার করতে, দুইটার যেটাই অর্ডার করো না কেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা ইনবক্সে অর্ডার করতে পারো। তাহলে আমার ছেলে, ছেলের বউর জন্য, তারপরে আমাদের প্রতিবেশী আশেপাশে যারা আছে সবার জন্য দিয়ে দিব। এখন বেন দিবে, বেন আসেন আপনার সহ দেন সামনের বাসা। তো যারা যে আমাদের সৌদি আরব থেকে হজ করে এনে যে খেজুর, তারপরে জমজম কূপের পানি দিছে তাদের জন্য,
এই যে আজকে কিন্তু নিয়ে যেতে হইব আপনাদের
প্রিয়াদের জন্য, ধরো আরেকটা প্রতিবেশীর জন্য, ধরো ইউখামনি প্রিয়াদের দিয়ে আস।
এবারে দিয়া দেন।
এখন তোমাদের বলি, ব্যান সাহেব আসার আগে প্রস্তুতি কিভাবে নিলাম আমরা। তাদের আসা উপলক্ষে শোভন এবং লাবিসাকে গান ধরে পাঠাই দিচ্ছি আজকে স্বপ্নে। বলছি বাজার যা যা লাগবে সবকিছু নিয়ে আসো তোমরা। তিন বছর পর্যন্ত একটা কাপড় নতুন থাকে, দেখি নতুন এরা কিভাবে বাজার করছে। আমি সারাই প্রথম, তারা দুইজন একা বাজারে গেছে, দেখি পারফেক্ট সুন্দর বাজার আনছে। চাদর গায়ে দিয়ে ফেলছি, দেখছো শীত পড়তেছে। আসলে আজকে ঘটনাটা কি বুঝলাম না, এই কদিন আমি চাদর বের করি না। মনি শোভন কিন্তু ইচ্ছা করে কত জ্যাকেট বাইর করে গায়ে দেয়, কিন্তু আমি বাইর করি না। আজকে ওরা বলতেছে আজকে শীত লাগে আপনার না। এখানে ডিম, এই জন্য ডিমটা সাইডে রেখে তারপরে বাকিটা ডালছে। এখানে কি কি আনছে আমার কোনো ধারণা না, তারা যদি বলে, কারণ আমি যেহেতু সাথে যাই নাই, তারাই বলবে এটা কি কেক, তারপরে স্বামী কাবাব, স্ত্রী কাবাব।
কেক আর এটা স্বামী কাবাব,
যাই হোক, এখানে কি আলু ফর্টি টু, তারপরে এখানে হলো নুডলস, তারপরে এখানে হলো পাউডার দুধ, আর এখানে কি জানি না, দেখি নরম নরম লাগে দিয়ে।
আলু, নুডলস।
ধনিয়া পাতা, তেল।
<chuckles>
এর আগে কি তেল জানিয়ে আনছিলাম, এটা ওই সূর্যমুখী তেল, ওটা কিছুটা শেষ হয়ে আসছে, এই জন্য দুই লিটারের একটু লাগছে আজকে, যেহেতু রান্না বান্না বেশি হবে তেলও একটু বেশি লাগবে।
হ্যাঁ।
তো এটার মধ্যে মেইন বাজার দেখি, আল্লাহ গো এটা তো ভিজা।
হুম, মাংস-টাংস যে।
আর স্বপ্নের মধ্যে এখন এই যে পাটের ব্যাগগুলো দেওয়া ধরছে, পলিথিন বাদ দিয়ে দিছে, এই জিনিসটা ভালো করছে। এখানে দেখি আজকে কি করছে শোভন লামিসা বাজার। এখানে হলো রোস্টের মুরগি, কাটা বাছা লাগবে না, একবারে স্বপ্নের আয়োজন হলো এই সিস্টেম।
হুম, দুই টা।
আর এখানে দেখি কি, ও এখানে হলো হাঁস। আমি গোটা হাঁস আনতে বলছি, হে স্বপ্ন থেকে এরকম কাটা চিড়ে হাঁস নিয়ে আসছে, দেখছো।
হ্যাঁ, একটু দাম বেশি কিন্তু কষ্ট কম।
আর আর এখানে কি, এখানে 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 গরুর মাংস।
এখানে কি বলেন তো কি হতে পারে? Okay, good.
Guest আসবে বাসায়, একটু পরে লাগবে এই যে সস, তারপরে এটা সয়া সস। আর আমরা এখানে আনছি হলো আপেল, এখানে পেয়ারা তাদের জন্য, আর এখানে হলো কমলা। রান্না সব রেডি করতেছি, কি কি রান্না করতেছি একটু দেখাই তোমাদের। এখানে পেঁয়াজ তো রেডি করে নিছি, আর এখানে রোস্টের জন্য পেঁয়াজ ব্লেন্ডার করে নিছি। আর এখানে মাছ, অনেকে বলতে পারো ইয়ে কাতল মাছগুলো ছোট কেটে, এগুলো আমাদের জন্য ছোট করে কেটেছিলাম। তো এখন চিন্তা করছি এখান থেকে কিছু ভেজে দিই, সমস্যা কি, নিজেদেরই তো বেন কি রোস্টের মুরগি আর কি। এখানে হাঁসের মাংস, হাঁস কেটে নিছি, এগুলো সব হলো আমাদের আফার কৃতিত্ব, সব কেটে কুটে একবারে রেডি করে দিছে। আর এখানে হলো গরুর মাংস, ওই যে যত দুইছি একশো বার দুইছি, এরপরে লাল রক্তর পানি দেখা যায়। এখন বলবো সবকিছু রেডি করছি, পোলাও চালটা কই সেটাও আছে। আমার রান্না বান্না কি কি রান্না করছি এখন প্রথমে দেখাই হলো, এই পাশে আছে রোস্ট, তারপরে এখানে হলো হাঁসের মাংস, তারপরে এখানে হলো গরুর মাংস, তারপরে এখানে ভাত, এটা দুপুরে আমাদের জন্য রান্না করছি আর কি। আর এখানে হলো পোলাও, পোলাওটা হয়ে গেছে আমার। আর এখানে লামিসা এখন নুডলস রান্না করতেছে চিকেন দিয়ে।
ভাজাভুজিও আছে, কাবাব আছে, মাছ আছে।
হ্যাঁ ভাজাভাজিও আছে তোমাদের, ওটাও একটু না দেখাইলে বলবা যে কম কম হয়েছে কি লেগে, এই জন্য দেখাবো।
স্বামী কাবাব।
এখানে হলো কাতল মাছ ভাজি, আর এখানে হলো স্বামী কাবাব, স্ত্রী কাবাব ভাজি। এখানে লামিসা চটপটি রেডি করছে, কিন্তু এখনো রেডি হয় নাই, মশলা দেওয়া অনেক কিছুই বাকি। আলু আর চটপটির ডালটা সিদ্ধ করে নিছে শুধু। আর এখানে নুডলস গুলো নিয়ে নিছে, না লামিসা বানাইছে আজকে নাস্তার আইটেম সব লামিসা, কিন্তু খুব মজা হচ্ছে, সবাই ধন্যবাদ দিয়ে দিবে।
সবাই ধন্যবাদ আপনারা কি দিয়েছেন?
এবার চা খাওয়ার পালা, সাথে আমিও খাচ্ছি।
এখন আসছে চা পর্ব। এতক্ষণ লামিসার হাতে রেডি করা সব নাস্তা খেলাম। নাস্তাগুলো নতুন মানুষ হিসাবে ও অনেক যত্ন করে করছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি।
সবাই ধন্যবাদ, সবাই ধন্যবাদ।
বলো, তোমরা বলো।
না, আম্মুদেরকে বলছে যে তোমরা এই খাওয়া দাওয়া করে আমাদের সামনেই হচ্ছে করিডোর একটু হাঁটাহাঁটি করে আসতে, কারণ আমার খাবারের পার্ট শেষ, মাঠটা তো মাত্র শুরু হবে, তো এই জন্য পেট যাতে খালি হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এখন মনে হইতেছে আমরা মাঝখানে একটা দৌড় দিব, পেটটা খালি করে আবার আসবো।
অনেক কিছু বাকি।
দেওয়া হলো, নাস্তা খাওয়া হলো, এখন ডিনারের পর্যায়ে চলে যাবো, এই জন্য সবকিছু বের করতেছি। স্বাভাবিকত এগুলা তো বের করা হয় না মেহমান ছাড়া, তাহলে আজকে বের করাটা হইতেছে। ধরো রুষা, ও তোমরা তো ওই বাসায় যাবে না, এই যে এখন ডিনারের পালা, সবকিছু রেডি করতেছে লামিসা, আমি সহ। তরকারি মরকারি মাংস যত আছে সব ঠান্ডা হয়ে গেছে না, একটু আগে রান্না হয়ে গেছে, এই জন্য এখন গরম করে সব রেডি করতেছি। এখন সব প্রস্তুতি করে ফেলছি আস্তে আস্তে। ব্যান দুইও ব্যান, তারপরে কি মজি, আমাদের এলাকায় বলে মজি, সবাইকে ডাকতেছি আসার জন্য।
হ্যাঁ
আসেন ব্যান,
ভাত ইয়া রাইসটা দিয়ে দাও, এটা ইয়া দাও।
বুফের মতো নিয়ে নাও। কি করতেছি সবাইকে বলছি যে বুফের মতো এখানে টেবিল থেকে নিয়ে নেওয়ার জন্য, নিয়ে রুমে চলে যাওয়ার জন্য। নাবিলা ব্যান সবাই এখন প্লেটে প্লেটে নিয়ে রুমে চলে যাবে। কিছু করে বড় ছেলে বড় ছেলের বউ ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তো রাত বেশি হয়ে গেছে, এখন ওদের জন্য পাঠিয়ে দিচ্ছি। এখানে হলো এই যে পোলাও, এই রোস্ট, তারপরে মাছ, তারপরে হাঁসের মাংস, তারপরে এখানে গরুর মাংস, এখানে সালাদ, আর কি আছে বাকি? ও চটপটি দিয়ে দিবে একটু, কাবাব খায় না সৈকত, এই জন্য দিই নাই।
কাবাব দেন নাই তো, কাবাব দেন
এখন আর চটপটি দিয়ে দিব মনি একটু।
দেন।
এই তো তো এই তো চটপটি আমাদের সব কিছু এলোমেলো আজকে।
দেন, ওরে দিয়ে দেন, ও নিয়ে যাক।
চটপটি দিয়ে দিছি, এখন মনিকে দিয়ে পাঠাবো, একটু ডেকে দিব নি, দাঁড়াও। হম,
করবো বুঝেন।
দেখো আবার করে নেই। হম,
আমি কেমন মধ্যে দিছি।
এখন ভাবিরে বলবে ভাবি কষ্ট দিলাম অনেক।
না ভাবি না,
ওই তো বলে না, এটা ভাবি বলে।
থাকতে বলতেছি ব্যাংকে আন্টিকে, কিন্তু সবাই থাকবে না। কি করছে এখন রওনা দিছে। রাতের এখন হলো সাড়ে এগারোটা বেজে গেছে। ও মা গো।
কথা বলতে না বলতেই।
হ্যাঁ, তো ব্যান গলাগলি করিয়া লাই।
হ্যাঁ সারাদিন কষ্ট দিয়ে। হ্যাঁ
সারাদিন বেআইনও কষ্ট করছে আমাদের জন্য, পিঠা আনার জন্য বানাবানি কত কষ্ট যে করছে, খেতে কিন্তু খানিক কেন লাগে নাই। আর সেম আমরাও টুকিটাকি করছি, কষ্ট বেশি না হইলো। আজকে পিঠার ডালা ডুলা নিয়ে আসছে সবাই, যেন শোভন বলতেছে মনে হয় আমার আবার নতুন করে বিয়ে। খুবই কষ্ট, এতক্ষণ কি সুন্দর সময় কাটছে, সবাই মিলে আড্ডা মেরে কথা বলে, এখন চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগতেছে।
আল্লাহ হাফেজ।
টাটা। আমি আগে দিব আর কি নিচ পর্যন্ত, বাট টাটা।